আকাশটা যেন হঠাৎ করেই মন খারাপ করে ফেললো, কালো মেঘে যেন ঢেকে গেল চারপাশ। তারপর নেমে এলো বৃষ্টি। মনে হচ্ছিল প্রকৃতি যেন গল্প করতেছে আজ। তখন আমি দাঁড়িয়েছিলাম পায়রা নদীর ঘাটে, সামনে শুধু পানি আর অসীম বিস্তার। ট্রলারটা তখনই ছাড়ল। আমি উঠে পড়লাম বুকের ভেতর এক অদ্ভুত কাঁপুনি নিয়ে। বৃষ্টির ফোঁটাগুলো মুখে লাগছিল, চোখে ও কপালে। ঠান্ডা পানি শরীর ভিজিয়ে দিচ্ছিল, কিন্তু ভেতরে একটা উষ্ণ উত্তেজনা, জীবনের এক অভিন্ন অনুভূতি, যেন আমি কোনো সিনেমার দৃশ্য অভিনয় করছি প্রকৃতির নির্দেশনায়। পায়রা নদী আজ তোর রূপ যেন এক অন্যরকম, শান্ত অথচ রহস্যময়। ঢেউয়ের সাথে ট্রলারটা দুলছে, আর আমার মন সে যেন এই মুহূর্তটাই চিরদিন ধরে রাখতে চাচ্ছে। এই ভিজে যাওয়া শরীর, কাঁপতে থাকা ট্রলার আর ছড়িয়ে থাকা পায়রার বিশালতা, এটাই ছিল আমার ছোট একটা অভিযাত্রা। হয়তো ছোট, কিন্তু মনে থাকবে অনেক বড় করে। তো এই ভিডিওটা আমার পটুয়াখালী যাবার পথে করা। তখন বৃষ্টি নেমেছিল, তখন ট্রলারে করে যাইতেছিলাম। অর্থাৎ আমাদের পায়রা নদী ওখান থেকে ব্রিজ এখনও হয় নাই, কাজ চলতেছে। তো আমাদের যাতায়াতের ব্যবস্থা হলো গিয়ে ট্রলার। তো সেই সময় ভিডিওটি ধারণ করা এবং পায়রা নদীর উদ্দেশ্যে করে আমার এই কিছু ছন্দদায়ক কিছু কথা বলা। তো এই ছিল আজকের ভিডিও। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।